হ্যালো বন্ধুরা, আমি জয়শ্রী আর তোমরা দেখছো Beautipie. Welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি সিরাম সম্পর্কে। সিরাম কি, সিরাম কিভাবে ব্যবহার করতে হয়, কখন ব্যবহার করতে হয়, সিরামের উপকারিতা কি, কোন ত্বকের জন্য কোন সিরাম ইউজ করতে হবে, সব কিছুই আজকে আমি বলে দেব তোমাদেরকে এই ভিডিওতে। তাই কাজেই ভিডিওটা একদম স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত দেখবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে বলবো সিরাম কি। তো দেখো, সিরাম হচ্ছে একদমই ছোট্ট ছোট্ট কণা দ্বারা তৈরি একটা উপাদান, যেটা আমাদের স্কিন কেয়ারের জন্য খুবই উপকারী। বেসিক্যালি বন্ধুরা, আমরা আমাদের স্কিন কেয়ার রুটিনের মধ্যে face wash, face scrubber, face cleanser এইসব জিনিসগুলো অ্যাপ্লাই করে থাকি, কিন্তু এইসব জিনিসগুলো কেবলমাত্র আমাদের ত্বকের উপরিভাগের অংশটাকে পরিষ্কার করতেই সাহায্য করে। এইগুলো কিন্তু একটাও আমাদের ত্বকের ভিতরে গিয়ে ত্বকের ভিতরেরটা কিন্তু রিপেয়ার করে না। কিন্তু একমাত্র সিরাম এমন একটা স্কিন কেয়ার প্রোডাক্ট যেটা কিনা আমাদের ত্বকের সাতখানা লেয়ার ভিতর পর্যন্ত গিয়ে আমাদের ত্বকটাকে ভিতর থেকে রিপেয়ার করতে সাহায্য করে। এইবারে আমি তোমাদেরকে বলবো যে সিরাম ব্যবহারের উপকারিতা, অথবা আমরা সিরাম কেন ইউজ করি বা সিরাম ইউজ করলে কি হয়। দেখো, আমি যদি একের পর একটা পয়েন্ট করে বোঝাই তাহলে তোমাদের বিষয়টা বুঝতে খুব সুবিধা হবে। প্রথম পয়েন্ট হচ্ছে, যাদের মুখে মনে করো কোনো প্রকার উজ্জ্বলতা নেই, একদমই ডাল স্কিন, তাদের স্কিনটাকে গ্লোয়িং করে তুলতে সাহায্য করে ফেস সিরাম। দু নম্বর কি, যাদের মনে করো বয়স হচ্ছে আস্তে আস্তে, মুখের মধ্যে বয়সের ছাপ পড়ছে, যেমন চোখের কোণে ভাঁজ, কপালে ভাঁজ, রিঙ্কেলস, এই যেগুলো হয় আর কি, তো যাদের বয়সের ছাপ পড়ে গেছে তাদের স্কিন থেকে সেই বয়সের ছাপগুলোকে দূর করে ত্বকটাকে টান টান ও মসৃণ করতে সাহায্য করে ফেস সিরাম। তিন নম্বর পয়েন্ট কি, যাদের মনে করো স্কিন ভীষণই অয়েলি বা যাদের ত্বকে খুবই ব্রণ হয়, হ্যাঁ মেচেদার দাগ রয়েছে, মানে স্কিনের মধ্যে পিগমেন্টেশনের সমস্যা রয়েছে, তো এইসব স্কিনগুলোতেও কিন্তু সিরাম খুব ভালো সাহায্য করে। তো এর আরও অনেক কিছু উপকারিতা আছে, তো মেন যে উপকারিতাগুলো সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। বেশিরভাগ যারা ডার্মাটোলজিস্ট অর্থাৎ যারা ত্বকের ডক্টর, তারা কিন্তু আমাদেরকে সিরাম একটা হলেও প্রোভাইড করে থাকে। এইবারে আলোচনা করব যে সিরাম কত বছর বয়সের পর থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। দেখো বন্ধুরা, সিরাম অ্যাপ্লাইয়ে কোনো সাইড এফেক্ট কিন্তু হয় না, বাট তোমরা এটাকে চেষ্টা করবে ষোলো বছর বয়সের পর থেকেই অ্যাপ্লাই করার। এবারে বলি যে সিরাম কখন ব্যবহার করতে হয় বা কখন ব্যবহার করলে ভালো রেজাল্ট তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা, সিরাম তোমরা দিনে দুবার অ্যাপ্লাই করতে পারবে, এক হচ্ছে সকালবেলা আর এক হচ্ছে রাত্রিবেলা, ঠিক আছে? এইবারে তোমরা অনেকেই বলতে পারো যে দিদি দুবেলা সিরাম মাখা তো হয়তো পসিবল নয় বা সময় কুলোচ্ছে না, তাহলে আমি এটা তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করব, তোমরা তাহলে সেক্ষেত্রে সিরাম রাতে অ্যাপ্লাই করো। কারণ দেখবে শুধু সিরাম বলেই নয়, যে কোনো স্কিন প্রোডাক্ট, সেটা তুমি কোনো ময়েশ্চারাইজার ক্রিম বলো বা ফেস প্যাক বলো, সব কিছু কিন্তু রাতেই খুব ভালো আমাদের স্কিনে কাজ করে থাকে। যেহেতু রাতে আমরা সেটাকে ওভারনাইট রাখতে পারি, তো স্কিনের মধ্যে আমরা ওই ফেস প্যাক বা ফেসের যে প্রোডাক্টগুলোকে অনেকক্ষণ ধরে সময় দিতে পারি, সেক্ষেত্রে আমাদের স্কিনটাও রাতে খুব ভালো ডেভেলপ হয় এবং ইনক্রিমেন্ট হয় আমাদের স্কিনের টেক্সচারের। এইবারে বন্ধুরা আমরা চলে আসব যে কোন স্কিনের জন্য তোমাদেরকে কোন সিরামটি কিনতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। দেখবে সিরামের গায়ে তো ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা থাকে, তোমরা সেখানেই এই পয়েন্টগুলো দেখার চেষ্টা করবে যে এগুলো আছে কিনা। বেশ, তো যারা অয়েলি স্কিন আছো তারা অবশ্যই vitamin C, zinc, retinol, niacinamide এবং তোমরা স্যালিসাইলিক অ্যাসিড, এই পাঁচটি যে ইনগ্রিডিয়েন্টস আছে, মূলত এই পাঁচটি ইনগ্রিডিয়েন্টস অবশ্যই খোঁজার চেষ্টা করবে তোমাদের সিরাম কেনার ক্ষেত্রে। বোঝা গেল? এবারে যারা ড্রাই স্কিন আছো তারা তোমরা অবশ্যই বন্ধুরা ভিটামিন ই, হাইলোরনিক অ্যাসিড এবং গ্লাইকোলিক অ্যাসিড, এই তিনটে কিন্তু মেন যারা ড্রাই স্কিন আছো, কারণ হাইলোরনিক অ্যাসিড খুবই ভালো আমাদের স্কিনকে তরতাজা রাখে, অর্থাৎ হাইড্রেটেড রাখে। বোঝা গেল? আচ্ছা, এইবারে যাদের মনে করো যে স্কিনে কোনো গ্লো নেই, কোনো জেল্লা নেই, অথবা যাদের কিনা ধরো বয়সের ছাপ পড়ে গেছে, তো তারা কি ইউজ করবে না অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত যে কোনো সিরাম তোমরা এখানে ইউজ করতে পারো, বা ধরো ভিটামিন ই রয়েছে এরকমগুলো ইউজ করতে পারো। তারপরে গ্রিন টির এক্সট্র্যাক্ট রয়েছে, রাইস ওয়াটারের এক্সট্র্যাক্ট রয়েছে, এই সমস্ত যে মানে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সিরামে, এগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এইবারে বলি যে তোমরা কি সিরাম সারা বছর অ্যাপ্লাই করতে পারবে? হ্যাঁ বন্ধুরা, তোমরা সিরাম সারা বছর অ্যাপ্লাই করতে পারবে, মানে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই তোমরা Serum apply করতে পারবে।
সিরাম যেটাই তোমরা কেনো না কেন, তার আগে কিন্তু সরাসরি মুখে অ্যাপ্লাই করার আগে তোমরা একটা প্যাচ টেস্ট করে নেবে। তো সেই প্যাচ টেস্ট তোমরা কিভাবে করবে? তো সব থেকে ভালো হবে তোমরা যদি এই সব সাইটগুলোতে একটু অ্যাপ্লাই করে নাও, বোঝা গেল? যদি মনে করো যে কোনো প্রবলেম হচ্ছে না সিরামটা মেখে, তাহলে তোমরা মুখে অ্যাপ্লাই করতে পারো। আর যদি মনে করো যে একটু চুল করছে বা জ্বালা করছে, তাহলে কিন্তু মাখবে না, স্কিপ করে যাবে সিরামটা, ঠিক আছে? সিরাম মুখে অ্যাপ্লাই করার আগে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের মুখটা যাতে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন হয়। মুখের মধ্যে কোনো প্রকার ধুলো, ময়লা বা মেকআপ নিয়ে কিন্তু Serum apply করা যাবে না, তাহলে কিন্তু সিরাম এক ফোঁটাও ভালো কাজ দেবে না। তো আমাদেরকে কি করতে হবে, সিরাম মাখার আগে অবশ্যই আমাদের মুখটাকে ফেস ওয়াশ বা ক্লিনজার বা যে কোনো প্রকার মানে ওয়াশার দিয়ে মুখটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, তারপরেই আমরা Serum apply করব। তো আমি এখানে খানিকটা পরিমাণ গোলাপ জল তুলোর মধ্যে করে নিয়ে আমার মুখটাকে ভালো করে মুছে নিচ্ছি, যাতে আমার মুখে কোনো প্রকার ধুলোবালি অবশিষ্ট না থাকে, ঠিক আছে? এইবারে এইটা এই প্রসেসটা হয়ে যাওয়ার পরে আমরা সিরাম মাখার জন্য একদম তৈরি হয়ে যাব, ঠিক আছে? তো আমি এখানে নিয়ে নিয়েছি লোটাস হার্বালসের vitamin C plus gold radiance serum, যেটা খুবই ভালো। এটা কিন্তু বন্ধুরা অনেক রিজনেবল প্রাইসেও পাওয়া যায়, তো সেজন্য আমি এটা অ্যাপ্লাই করছি। আমি এই সিরামটার ইন্ডিভিজুয়াল ভিডিও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো সিরাম কিন্তু খুব বেশি পরিমাণে অ্যাপ্লাই করলে হবে না, জাস্ট তিন থেকে চার ফোঁটা নিয়ে মুখে টিপ টিপ করে একটু ফার্স্টে লাগিয়ে নেবে, তারপরে তোমাদের হাতের সাহায্যে খুব ভালো করে মাসাজ করে নেবে। ততক্ষণ অবধি মাসাজ করবে যতক্ষণ না তোমাদের সিরামটা ভালোভাবে ত্বকে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। যত মাসাজ করবে সিরাম মাখার পরে তত তোমাদের স্কিনটা আরও কি হবে না রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে, তো তাড়াতাড়ি করে কাজ দেবে সিরামটা, ঠিক আছে? ত্বকে ভালো প্রবেশ করবে। তো সিরামটা মাখার পরে একটু ওয়েট করবে, তারপরে তোমরা যে কোনো ময়শ্চারাইজার ক্রিম তোমাদের মুখে লাগিয়ে নেবে। আমি এখানে লাগাচ্ছি Lakme peach milk moisturiser cream. এই ময়শ্চারাইজার ক্রিমটাও বন্ধুরা খুবই ভালো। আমি এইটারও লিঙ্ক ইন্ডিভিজুয়ালি করেছি, মানে ভিডিও বানিয়েছি, তো আমি আমার ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে চেক করে নিতে পারো। তো ময়শ্চারাইজার ক্রিমটা খুব ভালো করে মেখে তোমরা এটা ওভারনাইট ঘুমিয়ে পড়বে, তারপর সকালবেলা উঠে দেখবে তোমাদের স্কিনটা কত বেশি হাইড্রেটেড হয়ে গেছে। স্কিনের সমস্যাগুলো না বন্ধুরা Serum apply করলে ধীরে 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 কমতে সাহায্য করবে, তোমরা অনেকটা কিন্তু বেনিফিট পাবে, আমি এইটুকু শিওর। তো বন্ধুরা আমি এই সিরামের বিষয়ে সম্পূর্ণ একটা ডিটেল আলোচনা তোমাদের সাথে করলাম। তারপরেও তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমি বারবার বলছি তোমরা কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো ইন্ডিভিজুয়ালি। আর ভিডিওটা হেল্পফুল লাগলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই এরকমই আরও ভিডিওস দেখার জন্য, আর ভিডিওটা লাইক করে দিও, শেয়ারও করে দিও, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য বাই, টেক কেয়ার।